আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের নতুন আরও একটি পর্বে। আজকে আমরা আমাদের ইজি ম্যাথ বইয়ের 11 অধ্যায় অর্থাৎ বীজগণিতীয় অনুপাত সমানুপাতের আরেকটা বোর্ড প্রশ্ন সমাধান করব, যেটা হচ্ছে রাজশাহী বোর্ড 2020 সালের প্রশ্ন। তো এখানে যদি আমরা খেয়াল করি, এই প্রশ্নটা একটু অন্যান্য 11 অধ্যায় অন্যান্য প্রশ্ন থেকে একটু অন্যরকম। 11 অধ্যায়ে আমরা যেরকম অন্য টাইপের প্রশ্নগুলো দেখে থাকি, এটা একটু ভিন্ন টাইপের, বাট 11 অধ্যায় থেকেই। তো এটা অবশ্যই সবাই মনোযোগ দিয়ে দেখবে। এখানে যদি আমরা খেয়াল করি, আমাদের উদ্দীপকে একটা কথা বলা আছে কি, যে একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য 40 মিটার, প্রস্থ 30 মিটার, ইহার পরিসীমা একটি বর্গক্ষেত্রের পরিসীমা সমান। এটাই জাস্ট উদ্দীপক। এরপর ক খ গ প্রশ্ন আছে, সেগুলো আমাদের সমাধান করতে হবে। তো আমরা সেক্ষেত্রে যদি এটা সমাধান করতে যাই, এখানে আমরা খেয়াল করব যে হচ্ছে ক নাম্বার প্রশ্নটা উদ্দীপকের সাথে কোনো রিলেটেড না। ক নাম্বার প্রশ্নে এখানে একটা সমীকরণ দিয়ে দেওয়া আছে, আমাদেরকে এখান থেকে প্রমাণ করতে হবে এক্স ওয়াই জেড ক্রমিক সমানুপাতিক। তো আমরা একটা জিনিস জানি, ক্রমিক সমানুপাতিক হওয়া মানে হচ্ছে এক্স ওয়াই জেড ক্রমিক সমানুপাতিক, এর মানে হচ্ছে যে এক্স ওয়াই জেড এরা ক্রমিক সমানুপাতি মানে হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে যে এই X by Y equal to Y by Z, অর্থাৎ X by Y equal to Y by Z. এটা যদি আমরা প্রমাণ করতে পারি তাহলে আমরা বলতে পারবো ইয়েস, এখান থেকে আমরা ক্রমিক এক্স ওয়াই জেড ক্রমিক সমানুপাতি আমরা বলতে পারবো। তো চলো আমরা এটা শুরু করি। তো প্রথমেই আমরা যদি এখানে খেয়াল করি, এখানে আমাদের যে সমীকরণটা দেওয়া আছে সেটা আমরা এখানে লিখলাম, ঠিক আছে? এই যে দেওয়া আছে বলে এটা আমরা এখানে লিখে নিলাম। নেওয়ার পরে এখন আমরা এখানে উপরে এ কিউব প্লাস বি কিউবের একটা সূত্র আছে, সেটা আমরা অ্যাপ্লাই করে ফেলবো যে A plus B into A square minus A B plus B square, এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? A plus B into A square minus A B plus B square. Okay, সেটা লিখলাম, আর বাকি যা আছে সব ঠিকঠাক থাকবে। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে একটা এক্স প্লাস ওয়াই আছে, আবার এই জায়গায়ও একটা এক্স প্লাস ওয়াই আছে। তাহলে আমরা উভয় পক্ষে এক্স প্লাস ওয়াই দিয়ে ভাগ করে দিব। তাহলে এই পাশে এক্স প্লাস ওয়াই দিয়ে ভাগ করলে উপরের এক্স প্লাস ওয়াই আর যেটা দিয়ে ভাগ করবো সেটা কাটাকাটি চলে যাবে, এখানে এক্স প্লাস ওয়াই আর যেটা দিয়ে ভাগ করবো সেটা কাটাকাটি চলে যাবে। তাহলে থাকবে কি শুধু এই যে এই অংশটা বাকি থাকবে শুধু। সো এটাই হচ্ছে আমরা এখানে লিখলাম, আর এখানে বাকি থাকবে শুধু এক্স, শুধু এক্স লিখলাম। দেখো সাইড নোট বলে দিচ্ছি, উভয় পক্ষে এক্স প্লাস ওয়াই দ্বারা ভাগ। কারণ এই যে দেখো তুমি যদি এখানে এক্স প্লাস ওয়াই দিয়ে ভাগ করো তাহলে এই যে এইটা আর এটা কাটা যায়, আবার এখানে যদি এক্স প্লাস ওয়াই দিয়ে ভাগ করে নিচেরটার উপরেরটা কাটা যায় আর কি। যাই হোক, তাহলে এখন আমরা এই সমীকরণে এসে পৌঁছাইলাম। এখন আমরা পরবর্তীতে যে কাজ করব, কোনাকুনি গুণ করে দিব। প্রথমে এক্স এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, ওয়ানের সাথে যদি এটা গুণ করি তাহলে সেটাই হবে। আর এইটার সাথে যদি এক্স গুণ করি, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্স আর মাইনাস ওয়াই গুণ করলে মাইনাস এক্স ওয়াই, এক্স আর জেড গুণ করলে এক্স জেড।
ওকে, এবার আমরা সবগুলোকে বাম পাশে নিয়ে আসবো, শুধু এক্স জেডকে আমরা ওই পাশে রেখে দেবো বা জেড এক্সকে। তো আমরা এই যে এক্স জেড বা জেড এক্স সেটাকে আমরা এই পাশে রেখে দিলাম, আর এই মাইনাস এক্স ওয়াই এই পাশের সাথে প্লাস এক্স ওয়াই হয়ে গেছে, প্লাস এক্স স্কোয়ার বাম পাশের সাথে মাইনাস এক্স স্কোয়ার হয়ে গেছে। এখন দেখো কাটাকাটি করা যায়, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যায়, minus X Y plus X Y কাটা যায়, তাহলে থাকে শুধু ওয়াই স্কোয়ার আর ওই পাশে থাকে শুধু জেড এক্স, আচ্ছা বা এক্স জেড। এখন ওয়াই স্কোয়ারকে আমরা কি লিখতে পারি? ওয়াই স্কোয়ারকে আমরা লিখতে পারি ওয়াই ইন্টু ওয়াই, কারণ ওয়াই স্কোয়ার মানে দুইটা ওয়াই, সো দুইটা ওয়াই আমরা লিখলাম Y into Y equal to Z X. এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই ওয়াইটা এখানে গুণ, একটা ওয়াই একটা ওয়াইয়ের সাথে গুণ আকার আছে, তো একটা ওয়াইকে যদি ওই পাশে পাঠাই দিই এই যে নিচে চলে আসবে। আবার এখানে এই জেডটা এক্স এর সাথে গুণ আকার আছে, জেডকে যদি এই পাশে পাঠাই দিই জেড নিচে চলে আসবে। তাহলে কি দাঁড়াইলো? Y by Z equal to X by Y. আবারও বলছি, এই ওয়াই এই পাশে এসে নিচে চলে আসছে আর এই জেড এই পাশে এসে নিচে চলে আসবে, তার মানে এই পাশে থাকবে শুধু এই ওয়াই বাই জেড আর এই পাশে থাকবে এক্স বাই ওয়াই, এই যে এই ওয়াইটা চলে যাবে, ঠিক আছে? ওকে, তো এখন এটাকে আমরা একটু সাজাই লিখি পরের লাইনে, অর্থাৎ এই এক্স বাই ওয়াইটাকে আগে লিখবো আর ওয়াই বাই জেডটাকে পরে লিখবো। তো আমরা তো একটু আগে সেটাই বললাম যে এক্স ওয়াই জেড ক্রমিক সমানুপাতি তখনই হয় যখন X by Y equal to Y by Z হয়, অর্থাৎ X by Y equal to Y by Z হয় যখন। তো আমরা তো এটা প্রমাণ করে ফেললাম X by Y equal to Y by Z. বা তুমি এখানে এটা বলতে পারো যে হচ্ছে এক্স বাই ওয়াই মানে এক্স অনুপাত ওয়াই সমান ওয়াই অনুপাত জেড, শেষ। তার মানে আমরা এখন বলতে পারি অতএব এক্স ওয়াই জেড ক্রমিক সমানুপাতি দেখানো হলো। সো ক নাম্বারটা এতটুকুই ছিল, আশা করি সবাই বুঝতে পেরেছো। এবার আমরা আমাদের খ নাম্বার প্রশ্নে আসি। এখানে উদ্দীপক থেকে আমাদের বলতেছে আয়তক্ষেত্রের কর্ণ আর বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের অনুপাত নির্ণয় করো। অর্থাৎ এই উদ্দীপক থেকে আয়তক্ষেত্রের কর্ণটাও বের করতে হবে এবং বর্গক্ষেত্রের কর্ণটাও বের করতে হবে। সো উদ্দীপকে কি দেওয়া আছে? উদ্দীপকে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া আছে, আর কিছু দেওয়া নাই। আর বলছে আয়তক্ষেত্রটির পরিসীমা আর একটা বর্গক্ষেত্রের পরিসীমা সমান। এখন এই আয়তক্ষেত্রের কর্ণ বের করতে হবে, বর্গক্ষেত্রের কর্ণ বের করতে হবে। তো এটা আয়তক্ষেত্রের কর্ণ বের করা আমাদের কাছে খুবই সহজ, যেহেতু আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া আছে 40 আর 30, তাহলে আয়তক্ষেত্রের কর্ণের সূত্র হচ্ছে কি রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার একক। তো দৈর্ঘ্যের মান 40, প্রস্থের মান 30 বসাই দিলাম, ঠিক আছে। তো এখন 40 স্কোয়ার মানে 1600, 30 স্কোয়ার মানে 900, 1600 আর 900 যোগ করলে 2500, 2500কে রুট করলে হয় 50। তার মানে আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য কত? আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য আমরা বলতে পারি 50। তাহলে আমরা আয়তক্ষেত্রের কর্ণ কিন্তু পেয়ে গিয়েছি, এখনো বর্গক্ষেত্রের কর্ণ বাকি। এখন বর্গক্ষেত্রের কর্ণ বের করতে হলে বর্গক্ষেত্রের এক বাহু আমাদের আগে বের করতে হবে। তবে বর্গক্ষেত্রের এক বাহু বের করবো কিভাবে? আমাদের হিন্টস দেওয়া আছে কি? আমাদের উদ্দীপকে বলা আছে আয়তক্ষেত্রের পরিসীমা আর বর্গক্ষেত্রের পরিসীমা সমান। তার মানে আমরা আগে আয়তক্ষেত্রের পরিসীমাটা বের করতে হবে, যত আসবে সেটাই বর্গক্ষেত্রের পরিসীমা হবে। সো প্রথমে আমরা আয়তক্ষেত্রের পরিসীমা বের করি। আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আয়তক্ষেত্রের পরিসীমা সূত্রটা আমরা এখানে লিখলাম। ওকে, ভালো কথা, আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র লিখলাম। লিখার পরে এখন এখানে মানগুলো বসাই দিই। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আর প্রস্থের মান বসাই দিলাম। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 40, প্রস্থ 30। ক্যালকুলেট করলে 40 আর 30 70, 70-এর সাথে 2 গুণ করলে 140 মিটার। তার মানে আয়তক্ষেত্রের পরিসীমা আমরা পেয়ে গেছি 140 মিটার। তো আয়তক্ষেত্রের পরিসীমা যদি 140 হয় তাহলে বর্গক্ষেত্রের পরিসীমাও কত হবে? 140। কারণ উদ্দীপকের শেষ লাইন এটাই ছিল যে আয়তক্ষেত্রের পরিসীমা আর বর্গক্ষেত্রের পরিসীমা সেম। তার মানে এখন আমরা বলতে পারি অতএব বর্গক্ষেত্রের পরিসীমাও 140 মিটার। এখন একটা জিনিস হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমা যেহেতু আমরা জেনে গেছি, এক বাহু এখন বের করতে পারবো কিভাবে? কারণ বর্গক্ষেত্রের ক্ষেত্রে পরিসীমাকে যদি 4 দিয়ে ভাগ করি তাহলে এক বাহু পাওয়া যায়। বর্গক্ষেত্র এবং রম্বস এদের ক্ষেত্রে এদের পরিসীমাকে 4 দিয়ে ভাগ করলে এক বাহু পাওয়া যায়, কারণ এদের চারটা বাহুই সমান থাকে। যাই হোক, তাহলে এখন আমরা বর্গক্ষেত্রের পরিসীমা পেয়ে গেছি 140। তাহলে বর্গক্ষেত্রের এক বাহু কি হবে? 140কে 4 দিয়ে, পরিসীমাকে 4 দিয়ে ভাগ করবো। 140কে 4 দিয়ে ভাগ করলে হয় 35। That's mean বর্গক্ষেত্রের এক বাহু আমরা পেয়ে গিয়েছি। আমি বলছিলাম যে বর্গক্ষেত্রের কর্ণ বের করতে হলে বর্গক্ষেত্রের এক বাহু কিন্তু আমাদের প্রয়োজন, আর আমরা বর্গক্ষেত্রের এক বাহু পেয়ে গেছি, সেটা কত? 35। That's why আমরা এখানে লিখে দিব যে অতএব বর্গক্ষেত্রের এক বাহু সমান হচ্ছে 35। এখন বর্গক্ষেত্রের কর্ণের সূত্র, বর্গক্ষেত্রের কর্ণের সূত্র হচ্ছে √2 ইন্টু এ, এ মানে এক বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ √2 ইন্টু বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য। তাহলে এখন দেখো আমরা এখানে লিখলাম যে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সমান √2 ইন্টু বর্গক্ষেত্রের প্রতিবাহু বা এক বাহুর দৈর্ঘ্য। তো √2 জায়গায় √2, আর বর্গক্ষেত্রের প্রতিবাহুর দৈর্ঘ্য একটু আগে আমরা পেলাম না, 4 দিয়ে ভাগ করে 35, সেই 35 আমরা এখানে লিখে ফেললাম। তার মানে 35 আর √2 গুণ করলে 35 √2। তাহলে বর্গক্ষেত্রের কর্ণটাও আমরা পেয়ে গেলাম 35 √2। আর আয়তক্ষেত্রের কর্ণ তো আগেই বের করছি, আয়তক্ষেত্রের কর্ণ বের করছি আমরা 50। এই যে দেখো, এই যে আয়তক্ষেত্রের কর্ণ, এই যে আয়তক্ষেত্রের কর্ণ হচ্ছে 50 আর বর্গক্ষেত্রের কর্ণ হচ্ছে 35 √2। তো এখন আমাদের বলছে দুইটার অনুপাত বের করতে, আয়তক্ষেত্রের কর্ণ আর বর্গক্ষেত্রের কর্ণের অনুপাত। তো তাহলে আয়তক্ষেত্রের কর্ণ আর বর্গক্ষেত্রের কর্ণ, আয়তক্ষেত্রের কর্ণ হচ্ছে 50 আর বর্গক্ষেত্রের কর্ণ হচ্ছে 35 √2, তাদের অনুপাত মাঝখানে অনুপাত চিহ্ন হবে। এখন দেখা যাক কাটাকাটি যায় কিনা। আমরা দেখতে পাচ্ছি 5 দিয়ে কাটাকাটি করা যায়, 50কে 5 দিয়ে কাটলে হবে 10, 35কে 5 দিয়ে কাটলে হবে 7, আর পাশে আছে √2, তার মানে 10 অনুপাত 7 √2। এই আর কাটাকাটি করা যায় না। তার মানে এটাই হচ্ছে আমাদের বর্গক্ষেত্র এবং আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের অনুপাত। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এটা গেল আমাদের খ নাম্বার। তো সবাই আশা করি খুব ভালোভাবেই আমাদের ইজি ম্যাথ বই থেকে ভালো প্রিপারেশন নিতে পারতেছো, কারণ প্রিপারেশন ভালো নেওয়ারই কথা, কারণ আমাদের বই তো সমাধান দেওয়া আছে, বেসিক দেওয়া আছে, সাজেশন সহ এমসিকিউ সহ সবই দেওয়া আছে। তো তোমরা হয়তো সবগুলো প্রশ্নই সমাধান করতে পারতেছো বই দেখি, কিন্তু আটকে গেলে তাও কোনো সমস্যা নাই, কিউআর কোডে জাস্ট স্ক্যান করবা আর টুং করে চলে আসবা এবং সলিউশনটা দেখে ফেলবা বুঝে বুঝে, তাই না? এখানে কিন্তু তোমাকে বুঝায়, মানে তুমি যে এখানে মুখস্থ করতে হবে যে হ্যাঁ আমি উত্তর দেখছি এটা এটাই, কিন্তু উত্তর এটা কেন, এটা কিন্তু তোমরা কিউআর কোড স্ক্যান করেই টিচারদের থেকে জেনে নিতে পারতেছো। সো এটা একটা যুগান্তকারী বই, তোমাদের জন্য অনেক হেল্পফুল হচ্ছে এবং তোমরাও তোমাদের যত বন্ধুবান্ধবী আছে যে হচ্ছে নবম দশম শ্রেণীতে পড়ে তাদেরকে অলরেডি বলে দিতে পারো। আমাদের এই ইজি ম্যাথ বইয়ের পাশাপাশি কিন্তু আমাদের অন্যান্য ইজি ফিজিক্স কেমিস্ট্রি সব বিষয়ের বই কিন্তু আছে, সেই বইগুলো যেন সংগ্রহ করে ফেলে। আচ্ছা, এবার আসো আমরা গ নম্বর প্রশ্নে চলে যাই। গ নম্বর প্রশ্নটা কেমন সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। গ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? আচ্ছা, গ নম্বর প্রশ্নের মধ্যে তারা বলতেছে আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য 10% হ্রাস, মানে আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্যটা আমি 10% কমাই দিব, যতটুকু ছিল তার 10% আমি কমাই দিব, আর প্রস্থ 10% বৃদ্ধি, অর্থাৎ প্রস্থকে আমি 10% বাড়াই দিব। যদি বাড়াই দেই তাহলে বলতেছে এখন এর ক্ষেত্রফল শতকরা কতটুকু হ্রাস বা বৃদ্ধি পাবে। এখন তুমি যেহেতু দৈর্ঘ্য প্রস্থ বাড়াইতেছো কমাইতেছো, তার মানে ক্ষেত্রফল একটু বাড়বে না হয় কমবে। দেখো তুমি এখানে দৈর্ঘ্য কমাচ্ছ আবার প্রস্থ বাড়াচ্ছ, তার মানে এই না যে হইতেছে একটা কমাচ্ছি একটা বাড়াচ্ছি, এর মানে এই না যে ক্ষেত্রফল ঠিক থাকবে না, ক্ষেত্রফল চেঞ্জ হবে। এখন ক্ষেত্রফল কি আগেরটা থেকে বাড়বে না কমবে? বাড়লে সেটা কতটুক, কমলেও সেটা কতটুক। তবে কতটুক সেটা জানতে চাই নাই, সেটা শতকরা মানে পার্সেন্টেজে জানতে চাইছে, তোমাকে পার্সেন্টেজে হিসাব করে, অর্থাৎ 100-তে কত সেটা তোমাকে হিসাব করে দেখাতে হবে আর কি। যাই হোক, আমাদের আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য 40 প্রস্থ 30 দেওয়া ছিল, সেটা আমরা লিখে ফেলবো যে আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য 40 প্রস্থ 30। আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল আমরা জানি, আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, মানে 40 আর 30 গুণ করে দিব 1200 বর্গমিটার। তাহলে আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল পর্যন্ত আমরা এগুলা খ নম্বরেও দেখছি। বাট এখন দৈর্ঘ্য 10% হ্রাস, তার মানে দৈর্ঘ্যকে আমরা কমাবো। তাহলে দেখো 10% হ্রাস মানে কিন্তু কমানো। এখানে যদি তুমি খেয়াল করো যে 10% হ্রাসে আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য, তো এটা কিভাবে বের করব? এটা বের করার নিয়ম হচ্ছে তুমি মেইন দৈর্ঘ্য যেটা ছিল সেটা থেকে বিয়োগ করবা 10% হ্রাস করলে কতটুকু কমে। এটা বের করার নিয়ম হচ্ছে কার 10%, দৈর্ঘ্যের 10% হ্রাস, তাই না? তাহলে দৈর্ঘ্য হচ্ছে 40, এই 40-এর সাথে তুমি 10% গুণ দিবা, শেষ, সোজা হিসাব। 40-এর সাথে 10% গুণ দিবা, তাহলে 40-এর সাথে যদি 10% গুণ দাও কত হয়? 40 ইন্টু পার্সেন্টেজ যদি আমি ভাঙাই, এটা 10, তো পার্সেন্টেজ যদি ভাঙাই কি হয়? 100 দিয়ে ভাগ করতে হয়। এই যে 10কে ভাগ করবো 100 দিয়ে, এই পার্সেন্টেজ উঠে দেওয়া মানে 100 দিয়ে ভাগ করা। তাহলে দেখো এই 0 0 কাটা, এই 0 0 কাটা, তাহলে থাকে শুধু 4। তার মানে এই যে 40 এর মানেই হচ্ছে গুণ চিহ্ন, বুঝতে পারছো? এর মানেই হচ্ছে গুণ চিহ্ন। তো এখন 40 এর 10% মানে 40 এর 10/100, কাটাকাটি করলে এটা ক্যালকুলেট করলে 4 হয়, মাত্র দেখাইলাম এই যে 4, আর আগে তো আছে 40, 40 থেকে 4 বিয়োগ করলে 36। তার মানে আয়তাকার ক্ষেত্রে 10% হ্রাস যদি আমরা করি, দৈর্ঘ্য থেকে 10% হ্রাস করি, তাহলে দৈর্ঘ্য হয়ে যায় কত? দৈর্ঘ্য হয়ে যায় 36। যেহেতু হ্রাস করছো তার মানে দৈর্ঘ্য তো কমবেই, 36 হয়ে গেল। এবার প্রস্থকে 10% বৃদ্ধি করা হয়েছে। প্রস্থকে কতটুকু বৃদ্ধি করা হয়েছে? 10% বৃদ্ধি করা হয়েছে। তো প্রস্থকে যেহেতু 10% বৃদ্ধি করছে, তাহলে সেই ক্ষেত্রে প্রস্থ কতটুকু বাড়ে? দেখো 10% বৃদ্ধিতে আয়তাকার ক্ষেত্রে প্রস্থ, তো আগে ছিল 30, এখন যেহেতু 10% বাড়াইছে তার মানে এখানে যোগ চিহ্ন হবে, বাড়াইলে যোগ আর হ্রাস করলে বিয়োগ। আচ্ছা যোগ দিলাম, কতটুকু বাড়াইছে? প্রস্থের 10%। তো প্রস্থ ছিল 30, তাহলে 30 এর 10%, এর মানে গুণ চিহ্ন, 30 এর 10%। এই যে দেখো 30 এর 10%, আগে ছিল 30, তার সাথে যোগ হবে 10, যে 10% বাড়ছে সেটা, তো 30 এর 10%। তো 10% মানে 10/100, পার্সেন্টেজকে ভাঙাইলে 100 দিয়ে ভাগ করতে হয়, তো 10/100। এবার ক্যালকুলেট করে ফেলো, দেখো এই 0 0 কাটা, এই 0 0 কাটা, তাহলে থাকে শুধু 3, তাহলে 30-এর সাথে 3 যোগ করলে 33 মিটার। তার মানে আমরা এখন পেয়ে গেলাম 10% হ্রাস করলে দৈর্ঘ্য হয় 36 মিটার, আর 10% বাড়ানোর ফলে প্রস্থ বাড়ানোর ফলে কত হয়? 33 মিটার। তাহলে এখন আমাদের আপডেটেড দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে 36 আর 33 মিটার। এখন আমাদের এই ক্ষেত্রফলটা বের করতে হবে। আগের ক্ষেত্রফল তো আমরা বের করছি, আগের ক্ষেত্রফল হচ্ছে 1200 বর্গমিটার। এখন তাহলে ক্ষেত্রফল কত? তাহলে এখন আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল যেটা হবে, এই যে 10% দৈর্ঘ্য 10% হ্রাস, প্রস্থ 10% বৃদ্ধি করাতে ক্ষেত্রফল হবে এই দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে 36, প্রস্থ হচ্ছে 33, 36 আর 33 গুণ দাও তাহলে হয় 1188 বর্গমিটার। তার মানে ক্ষেত্রফল কতটুকু হয়? 1188 বর্গমিটার। এখন তুমি বলো ক্ষেত্রফল বাড়ছে না কমছে? বলো তো, বলো বলো বলো, ক্ষেত্রফল কি বাড়লো না কমলো? 3 2 1 0.5 0. হ্যাঁ তুমি বলছো ঠিক আছে, ক্ষেত্রফল কমছে, কারণ ক্ষেত্রফল আগে ছিল 1200 আর এখন হয়েছে আমাদের 1188, তার মানে কমছে। তো এই জন্য আমরা এখন লিখবো যে ক্ষেত্রফল আসলে কতটুকু কমছে। তো আমরা এখন লিখবো যে ক্ষেত্রফল হ্রাস মানে ক্ষেত্রফল কমলো কতটুক, 1200 ছিল আগে, এখন হচ্ছে 1188, বিয়োগ করলে হয় 12, তার মানে 12 বর্গমিটার কমে গেছে।
ক্ষেত্রফল 12 বর্গমিটার কমে গেছে। এখন তোমার কাছে জানতে চায় না ক্ষেত্রফল কত বর্গমিটার কমছে, তোমার কাছে জানতে চাইছে শতকরা কতটুকু কমছে, অর্থাৎ 100% কতটুকু কমছে, এটা তোমাকে বের করতে হবে। তো 100-তে কত বের কমছে সেটা বের করার খুবই সহজ নিয়ম, যে তুমি হচ্ছে প্রথমে বলতে পারো যে এটা যদি ঐকিক নিয়মের কথা চিন্তা করো তাহলে তুমি এভাবে করতে পারো যে আগে যখন ক্ষেত্রফল 1200 ছিল, 1200-তে কমে কতটুক, 1200-তে কমে 12, 1200 বর্গমিটারে ক্ষেত্রফল কমে হচ্ছে 12 বর্গমিটার। অতএব এক বর্গমিটারে ক্ষেত্রফল কমবে কতটুক, এই 12 উপরে থাকে আর এই 1200টা নিচে চলে যায়, তাই না? এরপর তোমাকে বের করতে হবে 100, যেহেতু শতকরা বলছে তার মানে 100, অতএব 100 বর্গমিটারে কমে কতটুকু, এই 100 গুণ হয়ে যায় 12-র সাথে, এই 12-র সাথে 100 গুণ হয়ে নিচে 1200 হয়। এই যে এখানে সেটাই করছে যে দেখো 12-র সাথে 100 গুণ, এখানে গুণ 100 মানে এই 100টা উপরে আর নিচে হচ্ছে 1200, শেষ। এটা যত আসে তত পার্সেন্ট হয় আর কি। তো এখানে আমি দেখো এই শূন্য, এই শূন্য, এই শূন্য কাটা, এই শূন্য, এই শূন্য কাটা, তো 12 আর 12 কাটাতে তাহলে থাকে কিছু থাকে না, মানে 1 থাকে, তার মানে 1%, এখানে পার্সেন্ট চিহ্নটা কিন্তু দিতে হবে। তার মানে আসলে শতকরা 1% করে কমে যায়, শতকরা কতটুকু করে কমে 1%, আমাদের কাছে সেটাই জানতে চাচ্ছে। তো তুমি লিখবা নির্ণয় ক্ষেত্রফল 1% হ্রাস হয়, ঠিক আছে, বা হ্রাস পাবে। তো আশা করি বুঝতে পেরেছো। তো এটা ছিল আমাদের 20 সালের একটা প্রশ্ন। পরবর্তীতে আমরা ইনশাল্লাহ আবার কুমিল্লা বোর্ড 20 সালের প্রশ্ন সমাধান করব। সো তোমরা যারা বই সংগ্রহ করছো ওই প্রশ্নটা দেখবা, যদি বুঝতে পারো তো আলহামদুলিল্লাহ, না বুঝতে পারলে QR code scan করবা, দেখবা আমি আবার চলে আসবো তোমাদের সমাধান দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।